গতানুগতিক রাজনীতি চর্চা এবং মিছিল মিটিং কর্মসূচি হলো যে ইসলামী ছাত্র ফোরাম বাংলাদেশ শুধু কোরআন ও সুন্নাহর মাধ্যমেই মানুষকে দাওয়াতের প্রতি উদ্বুদ্ধ করবে না, কেননা এই আধুনিকতার যুগে কোরআন ও সুন্নাহর পাশাপাশি যুক্তি প্রমাণের মাধ্যমে মানুষকে এই ইসলামের দিকে দাওয়াত দিবে। আমাদের এই ইসলামী ছাত্র ফোরাম বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা মুফতি আমিনীর প্রতিচ্ছবি মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ সকল স্বার্থের ঊর্ধ্বে উঠে আল্লাহ তাআলার উপর ভরসা রেখে অক্লান্ত পরিশ্রম চালিয়ে যাচ্ছেন। অতীতে যেমন ছাত্র জনতার হাত ধরে বহু আন্দোলন ও অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, ঠিক তেমনি আশা করা যায় এই কাফেলা অদূর ভবিষ্যতে জনতাকে সঙ্গে নিয়ে সফল পরিবর্তনের নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ।
আমরা যদি বাংলার জমিনে সেই ইসলামের বিজয় ধারা আনতে চাই, বাংলার জমিনে যদি সেই ইসলামের বিজয় বিপ্লব গড়ে তুলতে চাই, বাংলার জমিনে যদি ইসলামী রাজ কায়েম করতে চাই, সেই রাজ কায়েম করার জন্য কি পথ আর পদ্ধতি হবে, সেই জন্য বর্তমানে বাংলার জমিনে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য নতুন এক কাফেলার সূচনা ঘটেছে, যারা হলো ইসলামী ছাত্র ফোরাম বাংলাদেশ। ইসলামী ছাত্র ফোরাম বাংলাদেশ এমন একজন কর্মী বাহিনী গঠন করতে চায় যারা হবে দরস তাদরিসের ময়দানে শ্রেষ্ঠ শিক্ষক, যারা হবে রাজনৈতিক ময়দানে শ্রেষ্ঠ রাজনীতিবিদ, যারা হবে রাজপথে লড়াকু সৈনিক এবং জিহাদের ময়দানে হবে যারা লড়াকু সৈনিক। এমন একটি বাহিনী গঠন করার জন্য ইসলামী ছাত্র ফোরাম কাজ করে যাচ্ছে। মুহতারাম হাজরিন, আমরা যদি বাংলার জমিনে বিপ্লব কায়েম করতে চাই, যদি গণবিপ্লবের মাধ্যমে এদেশে ইসলামী শাসন কায়েম করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই ইসলামী ছাত্র ফোরাম বাংলাদেশের সাথে সম্পৃক্ত হতে হবে। আশা করি যদি আমরা এর সাথে সম্পৃক্ত হতে পারি, এর কর্মধারা মেনে চলতে পারি, অবশ্যই অবশ্যই আগামী দিনের বাংলাদেশে খেলাফতে রাশেদার পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সর্বোচ্চ মিশন হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার বাস্তবায়ন। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো আমরা অধিকাংশ মুসলমান এই কালিমার দাওয়া কি, এই কালিমার দাবি কি, এই কালিমার ভিতরগত মর্ম কি, সেটা না জানার কারণে এর হাকিকত, এর দাবি, এটা কিভাবে সমাজে, রাষ্ট্রে, পরিবারে বাস্তবায়ন করতে হয় সেটা আমাদের জানা নাই। আমরা শুধুমাত্র কালিমার যে বাহ্যিক অর্থটা আছে এটাই জানি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল, এতটুকুই জানি। এটা জিকিরের কালিমা বানিয়ে নিয়েছি। কিন্তু পুরো ইসলামটা এই কালিমার উপরে দাঁড়িয়ে রয়েছে, পুরো ইসলামের ভিত্তি এই কালিমার উপরে, এই কালিমার মধ্যে পুরো কোরআন রয়েছে, এই কালিমার মধ্যে নবীজির সিরাত রয়েছে, এই কালিমার মধ্যে আল্লাহ তাআলা যত বিধিবিধান রেখেছেন সব লুকায়িত আছে, সেটা আমাদের জানা নাই।
এই কালিমার দুইটা পয়েন্ট রয়েছে। প্রথম অংশ হলো লা ইলাহা, দ্বিতীয় অংশ হলো ইল্লাল্লাহ। দুইটা পয়েন্ট। প্রথমে হলো নফি, আপনারা সকলে উলামায়ে কেরাম নফি কাকে বলে জানেন। দ্বিতীয় পয়েন্ট হলো ইসবাত, অর্থাৎ হাবাচক শব্দ। প্রথম পয়েন্টে চারটা জিনিসকে বর্জন করতে হয় আর দ্বিতীয় পয়েন্টে চারটা জিনিসকে গ্রহণ করতে হয়। তাহলে এই কালিমার যে দাওয়াত, কালিমার যে দাবি, সেটা আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারবো।
ইসলামী ছাত্র ফোরাম বাংলাদেশের অনেকগুলো লক্ষ্য ও উদ্দেশ্য রয়েছে, যথা যোগ্য নেতৃত্ব তৈরি করা, মানুষের দ্বারে দ্বারে পূর্ণাঙ্গ দ্বীনের তালিম পৌঁছে দেয়া, বস্তুবাদ, সেকুলারিজম, ন্যাশনালিজম সহ আধুনিক যত ইমান বিধ্বংসী বাতিল মতবাদ আছে সেগুলোর ব্যাপারে মানুষকে সতর্ক করা, এবং আরেকটি অন্যতম লক্ষ্য হচ্ছে বুদ্ধিভিত্তিক দাওয়ার মাধ্যমে একটি সোশ্যাল ক্যাপিটাল বা সামাজিক পুঁজি তথা জনশক্তি তৈরি করা। আমি এই বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র ফোরাম বাংলাদেশের মহান মুরব্বী, মহান স্বপ্নদ্রষ্টা আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, তিনি প্রায়ই বলে থাকেন যে কোনো ভূখণ্ডে ইসলাম কায়েম হয় দুইভাবে, হয় গণবিপ্লবের মাধ্যমে অথবা সশস্ত্র জিহাদের মাধ্যমে। আর এই দুটি পথের জন্যই প্রয়োজন জনশক্তি, সোশ্যাল ক্যাপিটাল বা সামাজিক পুঁজি। বুদ্ধিভিত্তিক দাওয়ার মাধ্যমে এই দুটি সংগ্রহ করাই ইসলামী ছাত্র ফোরাম বাংলাদেশের অন্যতম লক্ষ্য। ইসলাম যুক্তি নির্ভর ধর্ম অথবা মতবাদ নয়। তবে ইসলামের কোনো বিধান, কোনো আহকাম, কোনো হুকুম, কোনো মেসেজ অযৌক্তিক নয়, হিকমা বহির্ভূত নয়। স্বীকৃত উসুল রয়েছে, ফিআলুল হাকিমি লা ইয়াখলু আনিল হিকমা। মহান প্রজ্ঞাবান সত্তা আল্লাহ তাআলার কোনো আদেশ, কোনো কাজ হিকমা বহির্ভূত নয়। আর কোরআনে কারিমে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বারবার বলতে থেকেছেন যে হিকমার সঙ্গে মানুষকে দাওয়াত দাও, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। তো আমরা আদিল্লার আলোকে মানুষকে দাওয়াত দেব, একই সঙ্গে আধুনিক যুক্তিবিদ্যার আলোকে, সায়েন্সের আলোকেও মানুষকে দাওয়াত দেব। এটাই ইসলামী ছাত্র ফোরাম বাংলাদেশের অন্যতম আরেকটি লক্ষ্য উদ্দেশ্য। এ সম্পর্কে আমাদের ভারতীয় উপমহাদেশের মহান মুরব্বী শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ তাআলা একটি পূর্ণাঙ্গ কিতাব রিসালাই কায়েম করেছেন, হুজ্জাতুল্লাহিল বালেগা। এই কিতাবের প্রতিটি পৃষ্ঠা, প্রতিটি পরতে পরতে আমরা দেখতে পাই যে হিকমা তথা আধুনিক যুক্তির আলোকে, জাগতিক যুক্তির আলোকে মানুষকে দাওয়াত দেওয়ার সুফল কতটা বেশি। তার কর্মপন্থা আমাদের সামনে রয়েছে, তার পুরোটা জীবনই আমাদের জন্য শিক্ষা। ইসলামী ছাত্র ফোরাম বাংলাদেশের অন্যতম আদর্শ উদ্দেশ্য তার মহান কর্মপন্থা, তার মহান জীবন। আমরা এই সোশ্যাল ক্যাপিটাল বা সামাজিক পুঁজির একটা উদাহরণ হিসেবে গাজার দিকে তাকাতে পারি। সেখানে আমরা দেখতে পাই যে সেখানকার যোদ্ধারা মুষ্টিমেয়, মানে অল্প কিছু যোদ্ধা, গেরিলা যোদ্ধা দ্বারা আক্রমণ করে জনগণের মাঝে লুকিয়ে পড়ে। আর এর জন্য জনগণ তাদেরকে মানে নিজেদের থেকে দূরে সরিয়ে দেয় না, বরং মা যেমন সন্তানকে আঁচল দ্বারা ঢেকে নেয়, তো তারা হামলা পরিচালনার পর যখন ফেরত আসে জনগণ তাদেরকে ঠিক তেমন আঁচল দ্বারা জড়িয়ে নেয়। আর এই যে যোদ্ধাদের অন্যতম সফলতা, এটার পেছনে তাদের মানে যেই কার্যকরী ভূমিকার যে কার্যকরী শক্তি সেটা হচ্ছে তাদের একটা জনশক্তি আছে, তাদের একটা সোশ্যাল ক্যাপিটাল বা সামাজিক পুঁজি আছে। তারা এটা জোগাড় করতে পেরেছে, ফলে তারা সেখানে আজও পর্যন্ত যুদ্ধ জিহাদ চালিয়ে যেতে পেরেছে। তো আমাদেরও উচিত এই ভূখণ্ডে জনশক্তি সংগ্রহের পেছনে কাজ করা। আর এর অন্যতম নিয়ামক শক্তি হচ্ছে হিকমা, প্রজ্ঞা, যুক্তি, এর মাধ্যমে মানুষের কাছে দিন পৌঁছে দেয়া।